এটা কি মাথা?
মাথা মাথা এইটা খাইলে ম্যাগনেট হয়।
ওটা খায় না, মাথায় দেয়। হ্যাঁ তাই নাকি?
মাথা মাথা।
আজকাল নাকি বাংলাদেশে সব কিছুর ফটোকপি বানান যায়, ডুপ্লিকেট বানান যায়। আমার মনে হইতেছে যেন ইলিশের ফটোকপি ডুপ্লিকেট।
স্বাদ, সেই স্বাদ, কিন্তু খুব মজা।
মাছ বললে স্বাদ। ওই যে দেখুক। শাহজাহান মিয়া কি অবস্থা? ওকে ওকে। আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই?
ঈদের পরে মাওয়া যেতেছি ইলিশ খাইবার, দেখা যাক মাওয়া যায় ঈদের পরের অবস্থাটা কি হয়। আমার সাথে আছে অ্যানিমেল মুভির বিখ্যাত ভাইরাল গান মিস্টার জামাল কুডু, আর এই পাশে আছে মমতাজের লেগে তাজমহল বানায় মরিয়া গেছিল গা, আবার দেখে আইছে আমাকে মিস্টার শাহজাহান ভাই। তারপরে এখানে সামনে আছে আরেকজন ভাইরাল মাল আলম চৌধুরী।
কেমতে কি যাই হয়েছে, যাই হয়েছে, সবার কাছে দোয়া চাই আল্লাহ যেন সহি সালামত না আবার সহি সালামত।
কেমতে কি কয়াল আপনি কা?
তো মাওয়া ঘাটে সময় অনেক হয়ে গেছে, তিন ঘন্টার বেশি লেগে গেছে। ভাবছিলাম যে শর্টকাটে চলে আসবো, কিন্তু জ্যামের কারণে পারি নাই।
কি শাহজাহান মিয়া বমি গেছে? একের হচ্ছে না?
যাই হোক, ফাইনালি চলে আসছি। এখন যাই আগে <laughs> মাছ খুঁজি, মাছ খাই, আর আপনাদের সাথে নিয়ে দেখাই কেমনে কি রিভিউ টিভিউ দিয়ে।
খালি খাও। কাঁচা ইলিশ,
চলেন মাছের দিকে আগাই।
খালি দোকান আর দোকান, খাওনের দোকান দিয়া ভরপুর,
আর খাওন এরম জানলে আগে আর তো বিয়েটা করে ফেলতাম। আই হারে খাওন, এরম জানলে আরো আরো আসতাম।
সব খালি দোকান, মাছের দোকান দিয়ে ভরপুর অবস্থা।
দেখছেন একবারে তাজা রক্ত বাইরে আছে মাছে।
এত বড় না, একটু ছোট।
ডিম সারা মাছ মেয়ে, ডিম সারা মাছ লম্বা হইব না, মাছ বেশি হইব না, পিস পিস হইব না। এই যে এই যে এই যে মাছের লজ্জা নাই কা, মাছের লজ্জা নাই।
সবাই খেয়ালে আর যদি মন চায় ভর্তা হইব, অনেক ভর্তা হইব, কিন্তু ভর্তা খাইবো, ভর্তা খাইবো।
হ্যাঁ হ্যাঁ।
মাথা তো আছেই, মাথা কি ভর্তা যাবো নাকি? মাথা ভাজা হইব।
কয় পিস হইছে?
দশ পিস। মাছের সাইজটা বড় তো, এর লেগে পিসটা করতে সুবিধা হয়েছে, ছোট হয়ে গেলে ঝামেলা হইব। শেষ কাটা।
এবার হচ্ছে ধুইবো আর ভাসবো খালি।
খারাপ না, যতটুকু আশা করছিলাম তার থেকে বেশি হয়েছে। আটশো টাকার এক মাছ দশ পিস বাড়িছে, খারাপ কি? আর এই হচ্ছে গিয়ে হোটেলের খাবার ছিল। ওখানে বিভিন্ন ধরনের ভর্তা আছে, তাদের ভাত আছে, ডাইল আছে, সাথে বেগুন ভাজা, এটা যদি আপনি নেন। কিন্তু কিছু বিষয় আসলে আমার মনে হয় সবার জানা দরকার। এই হচ্ছে আমাদের বেগুন দিয়ে দিল, সরিষার তেল দিচ্ছে আগে, আমাদের মাছ যাচ্ছে।
তো যে বিষয়টা আসলে জানাতে চেয়েছিলাম যে আপনারা যারাই এখানে খাইতে আসবেন একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে প্রত্যেকটা বিষয় দামাদামি করে নেবেন। কারণ এই যে এখানে মনে করেন যে সরিষার তেল যেটা দিচ্ছে এটার জন্য আমাদের কাছ থেকে আলাদা পয়সা নিচ্ছে। আর বর্তমানে বেগুন পাওয়া যায় আপনার পনেরো থেকে বিশ টাকা করে কেজি। এখানে এই এক এক পিস বেগুন তারা আমাদের ভাইজা দিচ্ছে, চার পিস বেগুনের জন্য আমাদের কাছ থেকে একশো টাকা নিচ্ছে তারা। তো এই বিষয়গুলো অবশ্যই দামাদামি করে নেবেন আপনারা, নাইলে হয়তো বা দাম আরও বেশিও নিতে পারে, কারণ যার কাছ থেকে যেমন নেওয়া যায় বুঝে নিত। সো এই বিষয়গুলো নিয়ে সতর্ক থাকবেন। আমাদের মাছ মোটামুটি ভাজা প্রায় শেষ পর্যায়ে, একদম খিদা লাগিয়ে গেছে গা, মোটামুটি অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি, আর সহ্য হইতেছে না। এই উঠতেছে মাছ। আর তেল হচ্ছে গিয়ে আপনার যতটুকু দরকার তারা অতটুকুই দিয়ে দিবে, আর আপনি না নিলে সেটা তারা উঠায় রেখে দিবে। সো আমাদের মাছ ইয়া করা শেষ, এখন বেগুনটা একটু হবে আর একটু। এই দেখাচ্ছি, এই হচ্ছে আমাদের মাছ ভাজা, আর এই হচ্ছে আমাদের লেজ ভর্তা কমপ্লিট। আর বেগুনটা আর একটু হবে, এই জন্য তাওয়ায় আছে। আর এই চলে আসছি, এখন বসবো টেবিলে। তো যেটা বলছিলাম যে মোটামুটি আপনারা দামাদামি কিন্তু করে নেবেন অবশ্যই। আমাদের খাবার চলে আসছে, ওই চলে আসতেছে আমাদের মাছ, কাঙ্ক্ষিত সেই ইলিশ। তো আসেন আগাই খাবারের দিকে।
শেষ, আইসা বসছে আমাকে মাছ।
ভাই আমি বাইরে দিতেছি হেলা আমার ছবি দেখে।
এবার খাই, হ্যাঁ দেখি গরমে খাড়া থাকতে থাকতে অবস্থা খারাপ, ওটা খাইয়া একটু অবস্থাটা ঠিক করি। আহ এবার খাই গরমা গরম ভাজা মাছ মাওয়ার। ইলিশের গন্ধ কয় না, ইলিশ মাছ খাইতেছি ঠিকই, ইলিশের কোনো গন্ধ নাই। হুম তেরি,
আমি কিন্তু বাগে পাচ্ছি না।
এটা কি মাথা?
মাথা মাথা এইটা খালি ম্যাগনেট হয়।
ওটা খায় না, মাথায় দেয়। হ্যাঁ তাই নাকি?
মাথা মাথা।
ওই তেরি। শাহজাহান মিয়া কি অবস্থা?
হ্যাঁ ওকে ওকে ওকে।
ওকে ওকে। ঝামল মিয়া তো খাওয়ান লাই ব্যস্ত।
আমি সে স্বাদ পাইছি, আমি খাইলে তারপরে আমি সব কথা বলবো।
ওই অবস্থা। এই যে আমাকে আরেক ভাই খাইতেছে, উড়া ধুরা।
কোপা শামসু কোপা।
ভাজা ইলিশ খাইলে তেলের মধ্যে একটা আলাদা ঘ্রাণ থাকে, কিন্তু শালার এই জায়গায় তেলের মধ্যে কোনো ঘ্রাণ পাইতেছি না, কেমন যেন একবারে নর্মাল নর্মাল মনে হইতেছে, মানে কোনো ঘ্রাণ নাই। একটা ঘ্রাণ যে থাকে না ইলিশের, হ্যাঁ কোনো ঘ্রাণ নাই গিয়া। আজকাল নাকি বাংলাদেশে সব কিছুর ফটোকপি বানান যায়, ডুপ্লিকেট বানান যায়। আমার মনে হইতেছে না ইলিশের ফটোকপি ডুপ্লিকেট, আসল ইলিশের কোনো স্বাদ নাই। দেখো হালকা হালকা তেল কইতে কইতে ঢালতে ঢালতে সবার একবারে পুরো প্লেট তেলে তেলে ভরে লাগছে একদম।
এই যে এই যে এই যে এই যে দেশি পাঙ্গাস।
এবার মাছ দিয়ে খাইছি, এবার দিয়ে ডাইলের কি অবস্থা।
খালি খাইতেছে খাইতেছে।
মাছের তো ফ্লেভার পাই নাই, ডাইলের মধ্যে দিয়ে কি অবস্থা দেখা যাক।
এই যে আসেন, আপনার জন্য রাখা আছে, এই যে
দেখি।
খাইলে খাইতে পারেন, কোনো সমস্যা নাই।
হুম, ডাইলটা ভালো, মাছের থেকে ডাইলের অবস্থা অনেক ভালো। মাছের অপূর্ণতার ডাইলে পূরণ করে দিছে। আহ, এত দূর থেকে আসা, এত অপেক্ষা, এত কিছু, দুই মিনিটে খাইয়া শেষ, শেষ একদম খাইয়া শেষ।
সেই স্বাদ, সেই স্বাদ, কিন্তু খুব মজা।
মাছ বললে স্বাদ, ওই যে দেখুক, এটা বলো
সে পদ্মার ইলিশ খাইতেছে দারুণ, কিন্তু কিন্তু আমি বাঘে কম পাইছি, আমি বাঘে কম পাইছি এই রুবেল ভাইয়ের কারণে আমি খাইতেই পারি নাই, ঠিক আছে?
দেশি পাঙ্গাস। হ্যাঁ শেষ, দুই মিনিটে খতম, শেষ খাওয়া। মাওয়ার মাছ ইলিশ, ইলিশ খায় মজা পাই নেই, হুদাই খাইলাম। যাক, তারপরে কিছু করার নাই, খাইছি, ভালোই ছিল। ওভারঅল মাছের থেকে ডালটা ভালো ছিল, মাছের লেজের যে ভর্তাটা ছিল ওটাও ভালো ছিল, মিলাই ঝিলাই ঠিক আছে, চলে আর কি। দাম তুমি একটু বেশি এদিকে, কারণ পর্যটনের জায়গা তো একটু দাম বেশি হইব, কিন্তু ওভারঅল ঠিক ছিল।
শালার ইলিশ মাছের গেরানে জায়গায় খাইতে খাইলে পাবো
তো যাই হোক, কেমন লাগলো জানাবেন, ইনশাল্লাহ দেখা হবে আবার আগামী ভিডিওতে।
কেন দেখা হবে?
আল্লাহ হাফেজ।
কে আমরা কি নাই? আমরা কি থাকবো না? অবশ্যই আছি, কিন্তু আমার চেহারাটা দেখা যায় না।